গাড়ির মধ্যে ছিল, প্লিজ ব্যাগটা দেখুন।
দিয়ে অপমান করা হয় এই ভিডিওর মধ্যে সেটিই তুলে ধরা হয়েছে।
ও, আমার ব্যাগটা ও গাড়িতে ভুলে এসেছিলাম, গাড়ির ওই, হ্যাঁ দাও, thank you by the way. এর মধ্যে আমার পাঁচ হাজার টাকা ছিল, পয়সাগুলো কি হলো? আমার পয়সাগুলো কি হলো? এরকম ভাবে তাকাচ্ছ কেন? পয়সাগুলো বের করো জলদি, তাড়াতাড়ি বের করো পয়সাগুলো, নাহলে আমি এক্ষুনি পুলিশকে ডাকবো কিন্তু। আমার ব্যাগের মধ্যে পাঁচ হাজার টাকা ছিল।
সত্যি বলছি মেম সাহেব, দেখুন আমি কিচ্ছু নিইনি, দেখুন আমার সব চেক করে দেখেলেন, আমি তো আপনার পয়সা ব্যাগ খুলিয়েই নেই মেম সাহেব, আমি কী করে জানবো আপনার ব্যাগে কী আছে না আছে? মেম সাহেব বিশ্বাস করুন, মেম সাহেব বিশ্বাস করুন,
আমি এক্ষুনি পুলিশকে ডাকছি, তুমি সত্যি কথা বলো, পয়সাগুলো তুমি কি করলে? নাহলে আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। ওই রকম বাহানাগুলো, গরিব বড়লোক ওইসব বাহানা আমাকে দেখাও না, বুঝলে? তোমাদের মতো গরিব দিকে আমার ভালো করে জানা আছে। ওইরকম কারো ব্যাগ ফেলা দেখবে, পয়সাটিকে নিয়ে নেবে আর বলবে আমি জানি না কিছু।
মেম সাহেব বিশ্বাস করুন, আমি আপনার পয়সা নিইনি, আমি আমরা গরিব মানুষ বলে আপনারা এইরকমভাবে আমাদেরকে ইয়ে করছেন। বিশ্বাস করুন মেম সাহেব, আমি একটা পয়সাও আপনার দেখি নাই ব্যাগে।
আমি এক্ষুনি রনির বাবাকে ফোন করছি, আর ফোন করে ও এলেই আমি তোমাকে পুলিশকে ধরিয়ে দেবো, কারণ তুমি এরকম তো টাকা বের করছো না।
এমনিতে তুমি টাকা বার করবে না।
হ্যালো, হ্যাঁ শুনছো? তুমি একটু তাড়াতাড়ি প্লিজ বাড়ি চলে এসো। হ্যাঁ একটু দরকার ছিল, পুলিশের কাছে যাওয়ার ছিল একটু। আরে আমাদের বাড়িতে যে নতুন কাজের মাসি ঢুকেছে না, আমার ব্যাগটা পেয়ে নিয়ে আমার কাছে ছুটে এসছে দেওয়ার জন্য। ব্যাগের মধ্যে আমার পাঁচ হাজার টাকা ছিল, একটা টাকা নেই। আর যখন বলছি যে টাকাটা কি করলে তুমি, আমাকে বলছে যে আমি টাকা নিইনি। গরিব গরিব গরিব, ওই একটাই কথা বলে যাচ্ছে যে গরিব বলে আমাদের কিছু নেই, গরিব বলে আমাদের সম্মান নেই, এরকম আমি একটা টাকাও নিইনি একটা। তুমি তাড়াতাড়ি এসো, আমার ভাল লাগছে না একদম। নিয়ে দিয়ে দেয় আলাদা ব্যাপার, বা বলেও দেয় যে হ্যাঁ নিয়েছি, সেটাও বলছে না, সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলছে, ভাল লাগে না। কি তুমি নিয়েছো? ছি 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 ছি, আমি কত বড় ভুল করে ফেললাম। তোমার তো একবার বলা উচিত ছিল। একটা নির্দোষ মানুষকে আমি তখন থেকে একটা অপবাদ দিয়ে যাচ্ছি চোর চোর বলে। ইস, আমি খুব বড় ভুল করে করে ফেলেছি। দেখো দিদি, আমার সত্যিই খুব ভুল হয়ে গেছে, তুমি প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিতে। আমি তোমাকে না জেনে অনেক কিছু বলে ফেলেছি। তুমি বলছিলে আমার তোমার কথাটা মেনে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি কি করব বলো? আমি কিভাবে সেটা জানতে পারবো যে আমার টাকাটা আমার স্বামী নিয়েছিল? এখন আমি জানতে পারলাম যে ওর কাজের দরকার ছিল, তার জন্য আমার ব্যাগ থেকে ও টাকাটা বের করে নিয়েছে। আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক অপমান করেছি সত্যিই তো। গরিব বলে কি যা ইচ্ছা তাই বলা যায়? আমি কত কি বলে ফেলেছি, আমার এই দোষের ক্ষমা নেই, পারলে আমায় ক্ষমা করে দিও।
দেখলেন ম্যাডাম, আমি বললাম আমি চুরি করি নাই, আমরা পয়সা নিই নাই, তবু আপনি আমাকে বারবার একই কথা বলছেন।
কখনো বিনা দোষে কোনো গরীব মানুষকে চোর অপবাদ দেওয়া উচিত নয়, কারণ তাদেরও সম্মান আছে।
দেখলেন, আপনার পয়সাটা তো আপনি পেয়ে গেলেন। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা চোর নই। আমরা কত খাটি ন্যায্যভাবে আর ন্যায্যভাবে পয়সা নিই মানুষের কাছে, আমরা চোর নই।
কিছু না জেনে কাউকে অপমান করা উচিত নয়।